নমস্কার বন্ধুরা, Rubi's kitchen and blog থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন বাজে সকাল 7:30, আর উঠেছি অনেকক্ষণ। আর এই দেখো বিছানা তোলা হয়নি, মেয়ে এখনও শুয়ে আছে। আর আমরা এখন চা খাবো। আর এত সকালে কেন উঠি তোমরা তো সবাই জানো, আমাদের পোষ্যগুলো আছে, ওরা বাইরে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ে, ওদেরকে ছাড়তে গিয়ে আমাদের আর ঘুম হয় না, আমরা তো জেগে যাই। তো সকালে সমস্ত কাজ হয়ে গেছে, শুধু বিছানাটা তোলা হয়নি, বিছানাটা তুলবো, তুলে নিয়ে বাজারে চলে এসেছি। এই যে বাজারে যাচ্ছি। বর বাড়ি থাকতেও আমাকে বাজারে যেতে হয়, এটা তো আমি এর আগেও বলেছি, আবারও যাচ্ছি। আর আজকে ও বাজারে যাওয়ার কথা বলছিল, কারণ যেতে পারিনি, আর খুব ঠান্ডা লেগেছে, জ্বর এসেছে, সেজন্য কর্তামশাই বাজারে যেতে পারলো না, আমাকে যেতে হবে। আর আমার অভ্যাস, আর বিগত 27 বছর ধরে আমি এই কাজটা করেই যাচ্ছি। তো আমার জ্বর বলো, সর্দি বলো, কাশি বলো, অরুচি, নিতে ইচ্ছা করছে না, এসব কিছুই চলবে না, এগুলো আমাকে করতেই হবে। তো চলো বাজার করে, বাজারে কী কী করি তোমাদের সঙ্গে, মানে বাজারে যেতেই হবে। জানি না এটা কতদিন চলবে। আর আমার এই চুলটা দেখেছো, জানি না চুলটা কেন এরকম, এই যতই তুমি চুলটা কিছুতেই বড় হয় না, কেমন দেখতে লাগে। যাকে যা হয় হোক গিয়ে। চলো যেতে যেতে তোমাদের সাথে কথা বলছি। শীতকাল, আজকে দেখি দুদিন ঠান্ডা ছিল না, আজকে বেশি ঠান্ডা পড়েছে, একটু হাওয়া ছেড়েছে। আর মোটা একটা সোয়েটার পরে নিয়েছি দেখো। টোটো একটাও পেলাম না, হেঁটে হেঁটে যাচ্ছি, দেখি মোড়ে মাথায় টোটো পেয়ে যাবো, টোটো তুলে নেবো। চলো বাজারে করে বাজার কি করছি। তো বাজারে চলে এসেছি, আর বাজারে তো অডিও নিজস্ব সাউন্ড দেওয়া যাবে না, কপিরাইট চলে আসবে, সেই জন্য অডিও সাউন্ড দিচ্ছি। আর এই দেখো সবজি বাজার, মাছ বাজার আজকে না ফাঁকা দেখছি। আমি কি খুব তাড়াতাড়ি চলে এসেছি সেটাও বুঝতে পারছি না, কিন্তু খুব একটা ফাঁকা থাকে না। তা দেখলাম আজকে ভালোই ফাঁকা। আর আমি টুকিটাকি অনেক কিছু কিনে নিয়েছি, মাছ, দুরকম মাছ, সবজি, দুধ, দই, ব্যাগ ভর্তি করে নিয়েছি বাজার। আর তারপরে এসেছি জিও স্মার্টে। জিও স্মার্টেও টুকিটাকি নিতে হবে। তো ভাবছি বাড়ি নিয়ে যাব কী করে, অনেকগুলো বাড়ি মানে ভারী ব্যাগ হয়ে গেছে, তাই টুকটুকি করে তো অবশ্যই যাব। তো তারপরে মনে হলো যে আরও কিছু না, মেয়ে ফোন করেছিল, মেয়ে ফোন করে বলল যে বা বিন, গাজর এগুলো সব নিতে হবে, ফুলকপি নেই। তো আবার সেগুলো করতে বাজারের ভিতর ঢুকলাম। তো আবার টুকিটাকি ওগুলো সব নিয়ে নিলাম, নিয়েছি আবার একটা নিয়ে নিলাম, আর সাথে একটা লাউ নিয়েছিলাম, আর একটা ফুলকপি, বিন, গাজর সব নিয়ে নিলাম। নিয়ে বাড়ি চলে এসেছি, টুকটুকি করে এসেছি, সে ভিডিওটা করে নিই। তারপর এসে নিয়ে পিঠে করেছিলাম, খাওয়া হয়েছিল না, কিছুটা দিয়েছি, সবাই মিলে খেয়েছে, তারপর আমি খাইনি বলে তাই দুটো পিঠে আমি খেয়ে নিলাম আর তোমাদের সঙ্গেও শেয়ার করে নিলাম। তারপরে সকালে টিফিনটা রেডি করে নিয়েছি। হয়েছে আজকে সবজি দিয়ে খিচুড়ি আতপ চালের। তো এই খিচুড়ি রান্নাটা আমার Rubi's kitchen and blog চ্যানেলে ছাড়া আছে, তোমরা অবশ্যই দেখে নেবে। আর খুব সুন্দর হয়েছিল খেতে, খুব ভালো হয়েছিল। আর দুপুরে রান্নাও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, শুধু খাবারের থালিটা তোমাদের সাথে শেয়ার করছি, একটু দেখে নিও। ভাত তো অবশ্যই আছে, তার সাথে বেগুন ভাজা, ভেন্ডি আলু ভাজা, উচ্ছে ভাজা আর একটা তরকারি। ওই খেয়ে দিয়েই একটু বসতে না বসতেই আবার হাজব্যান্ডকে নিয়ে আবার বাজারে চলে এসেছি, কারণ কিছুটা কেনাকাটি বাকি আছে। তো সবাই জানো সামনে একটা বড় অনুষ্ঠান আসছে, তো দুজনা মিলেই যাচ্ছি বাজারে। আর উপরে দোতলার কাকিমা বলছে অনেকদিন পর দুজনকে একসাথে দেখলাম, ওটাই আর কি হাসাহাসি হচ্ছিলো। তা যাচ্ছি দুজনা, দেখা যাক কী হয়। উনি তো আমার সাথে খুব একটা বেরান না, তা দুজনেই বেরিয়েছি, সবাই অবাক। আর সহজে বাজারে আসতে চায় না, আমি জোর করে নিয়ে এসেছি বাজারে, তাই কেনাকাটি তো করতেই হবে তাই না, সেই জন্যই দুজনে একসাথে বেরিয়ে পড়েছি। আর মজা কেন দেখো, আমি আগে আগে উনি পেছনে পেছনে, আর না হলে উনি আগে আগে আমি পেছনে পেছনে, এইভাবেই আমাদের চলে। তো কেনাকাটি করে বাজারে থেকে বাড়ি চলে এসেছি, এসে একটু চা খেয়েছিলাম, তখন বাজে প্রায় 4টে নাগাদ। হ্যাঁ, চা খেয়ে নিয়ে মেয়ে আবার মাখা করেছিল, পেয়ারা মাখা, সেটাও একটু খেয়ে নিলাম। আর তারপরে এই 6টা 6:30 বাজে এখন, সন্ধ্যাটা দিয়ে নিয়েছি। সন্ধ্যাটা দিয়ে নিয়ে আর এই দেখো আমাদের পুচকু বিস্কুট, ওই ঘরে শোয়নি আজকে, এই ঘরে ছেলের বিছানায় শুয়ে আছে। আর তার সাথে দিদি আর আমার মেয়ে দেখো নিজের বিয়ে নিজের কার্ড লিখতে বসেছে, মানে খামগুলো ভরছে, আর দিদি এদিকে শাড়িটা পাড় লাগাচ্ছে, আমার মেয়েরই একটা শাড়ি পাড় লাগিয়ে দিচ্ছে দিদি। আর রাতে খাওয়া হয়েছে মোমো আর কেক। এই হচ্ছে সারাদিনের রুটিন। আর মেয়ে মশারি টাঙিয়ে ঘুমিয়ে পড়েছে, আমি এই জন্য ভিডিওটা একটু করে নিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামীকাল আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সাথে, আরেকটু বেশি বড় ব্লগ করে। চলো আজ এই পর্যন্ত, টাটা, গুড নাইট।